ধন্যবাদ। আলু উৎপাদনের অন্যতম জেলা বগুড়া। আপনারা সবাই জানেন যে বগুড়ায় প্রচুর আলু উৎপাদন হয়, বিশেষ করে বগুড়ার লাল গোল আলু, এটা তো বগুড়ার প্রসিদ্ধ এবং এটাও যেমন উৎপাদন হয়, পাশাপাশি এখন খুব মানে হাইব্রিড আলু যেটাকে বলা হয় স্টিক, সেটাও উৎপাদন হচ্ছে। আর এছাড়াও কিন্তু বেশ অন্য ধরনের কিছু আলুও আছে, কালো আলু উৎপাদন হয়। বলা চলে যে আলুটা মোটামুটিভাবে যে গরিবের যে খাদ্য ছিল সেটা এখন নেই। আলুর দাম কিন্তু বেশ বেড়েছে, অর্থাৎ আলুর দাম উঠে গেছিলো ৭০-৭৫ টাকা, কিন্তু আজকে আমরা আলু বাজারে এসে দেখতে পাচ্ছি যে আপনার হলো ৬৪ টাকা বিক্রি হচ্ছে কেজি দেশি আপনার স্টিক আলু, আর আপনার হলো ভারতীয় যে কার্ডিনাল আলু আমদানি করা হয়েছে সেটা বিক্রি হচ্ছে ৬০ টাকা কেজি, আর যে গোল আলু, এই গোল আলু বিক্রি হচ্ছে আপনার হলো ৬৫ টাকা কেজি। মানে আলুর দাম বলতে পারেন যে ৫ থেকে ১০ টাকা কেজিতে কমেছে, ক্ষেত্র বিশেষে ১৫ টাকাও কমেছে। আলুর এই দাম কমাটা আমরা একটা ভালো বলতে পারি যে ভালো লক্ষণ, আলু দাম কমে গেছে। বিশেষ করে আপনারা জানেন যে এই যে গরিবের খাদ্যই হলো আলু, সেই গরিবের খাদ্য আলু গত ২ বছর থেকে এতটাই দাম বেড়েছে যে মানুষ এখন আলু কম কিনতে বাধ্য হয়, তারপরও আলু কিনছেন তারা। আমরা একটু কথা বলবো আলু বিক্রেতার সাথে। আলু বিক্রেতা আমাদের জানাবেন যে আলু আসলে ওনারা কত টাকা কেজি বেচতেছেন, এই কথাটা একটু জানাবেন যে আসলে কেমন বিক্রি হচ্ছে, দাম কমলো কেন?
আসসালামু আলাইকুম। আলু আপনার এই যে বাজারে আপনার এই যে আলুটার দাম, এই ইন্ডিয়ান আলু আসাতে আলুটা বাজার একটু কমে গেছে। আপনি এই আলুটা দুটো না আলু নি, তা আলুটা আর একটু বাড়তে হলো। এই ইন্ডিয়ান আলু আসাতে আলুটা একটু মানে বাজারটা একটু কমে গেছে। এখন এই যে গারুস্তার আলু, আর আলুটা বিক্রি হচ্ছে আমাদের ওই গুটি আলু বিক্রি করছি ৬৫ টাকা কেজি, আর আপনার ওই দেশি আলু বিক্রি করছি ওই কাঠি লাল, সেটা আপনার ৬০ টাকা কেজি বিক্রি করি। বাজারে এখন এইরকম যাচ্ছে। আপনার ওই আপনার গারুস্তর জন্য এখন বাজারটা একটু কম, গারুস্তর উঠে গেলে আর একটু।
উনি যেটা বলছিলেন যে উনি ভারতীয় কার্ডিনাল আলু বেচতেছেন একটু কম দামে ৬০ টাকা কেজি, বিক্রি হচ্ছে ভালো, কারণ কার্ডিনাল আলু সেদ্ধ ভালো হয়, আর আমাদের যে গোল আলু সেটা ৬৫ টাকা। তা আলুর দাম এই যে কমে যাওয়ার পেছনে কারণ কিন্তু একটাই, সেটা হলো ভারতীয় আলু বগুড়ার বাজারে মোটামুটি কিন্তু অনেক এসেছে। আমরা যা দেখতে পাচ্ছি তাতে আলুর দাম আরও কমে আসতে পারে যদি বীজ আলু তোলা কৃষক বন্ধ করে দেয় কোল্ড স্টোরেজ থেকে, তাহলে দেখব যে আলুর দাম আরও কমেছে। মোটামুটি বগুড়ার রাজাবাজার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।